ভিউয়ার্স, রাজধানী ঢাকার অসম্ভব সুন্দর একটি পার্ক শহীদ তাজউদ্দিন আহমেদ স্মৃতি পার্ক থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানটায় ঘুরতে চলে এসেছি। এই যে অনিন্দ্য সুন্দর এই পার্কটি দেখছেন, এটি একদম ঢাকার প্রাণকেন্দ্র গুলশানে অবস্থিত। আর সুন্দর এই পার্কটিতে কোনো প্রবেশ ফি লাগে না, একদম সকাল বেলায় আপনি প্রবেশ করতে পারবেন, ঘুরতে পারবেন সারাদিন, একদম রাত দশটা পর্যন্ত এটি খোলা থাকে। অনেকটা সময় ধরেই ঘুরছি সুন্দর এই পার্কটিতে, তাই মনে হলো আপনাদেরকে একটু এই পার্কের ভিউটা দেখাই। একটু পরেই আজান দিবে, ঠিক সন্ধ্যার পূর্ব মুহূর্তের এই পার্কের যেই অনিন্দ্য সুন্দর দৃশ্য রয়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, প্রচুর গাছগাছালি দেখা যাচ্ছে পার্কটিতে, সুন্দর ওয়াকওয়ে রয়েছে হাঁটার জন্য।
দেখেন, ইম্পর্টেন্ট কথা কইতেছি আমরা রাস্তায় খাড়াই। তুই এই মিন টাইম তুই এই ছবিগুলো কেমন তুলছ?
আসলে ঢাকা শহরের একদম প্রাণকেন্দ্রে গুলশানে যদি এরকম মানে সবুজের মায়া থাকে, তাহলে যে কেউ এই সৌন্দর্যে হারিয়ে যেতে পারবেন। একদম গুলশান যে পিঙ্ক সিটি রয়েছে, পিঙ্ক সিটির সামনেই হচ্ছে এই শহীদ তাজউদ্দিন আহমেদ স্মৃতি পার্কটি। সুন্দর ওয়াকওয়ে। রাজধানী ঢাকায় অনেকেই আসলে খুঁজে থাকেন যে কোথায় ঘোরা যায়, সুন্দর জায়গা অনেকেই আছে ঢাকা শহরে, আমরা অনেকে জানি না, কিন্তু এই যে একদম আমাদের হাতের কাছে এত সুন্দর একটা পার্ক, ঘুরে যেতে পারেন আপনারও। বাচ্চাদের জন্য সুন্দর এখানে কিডস জোন রয়েছে, সামনে ছোট ছোট বাচ্চারা খেলা করছে। আসলে একদম মানে এরকম ন্যাচারাল জায়গা থাকলে খুবই ভালো লাগে। এই যে কলা গাছ, নিম গাছ, বাহারি রকমের গাছ রয়েছে এই পার্কটিতে।
বিশাল একটি প্লে গ্রাউন্ড রয়েছে, যেখানে বাচ্চারা আসলে সুন্দর একটা সময় এই প্রকৃতির মাঝে খেলাধুলা করে কাটিয়ে দিতে পারবে। সামনে অনেক বাচ্চারাই দেখা যাচ্ছে এখানে খেলছে, পাশাপাশি বড়রাও এখান থেকে ঘুরে যেতে পারেন। সবুজের মায়ায় কিছুটা সময়ের জন্য হলেও হারিয়ে যাবেন।
হ্যাঁ লাগে যে ই জিনিস এখানে বসে আছে।
তো ভিউয়ার্স, অনেকটা সময় ঘুরলাম, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।